আমি হইলাম লোড শেডিং ম্যান আশেপাশের যত এলাকা আছে সব এলাকার কারেন্ট আমার কথাই উদ্বশ করে সুপারম্যান সে তো আকাশে উড়ে বেড়ায় স্পাইডারম্যান সে তো বিল্ডিং এ বিল্ডিং এ ঝুলে বেড়ায় আর আমি লোড ম্যান আমার আঙ্গুলের এক চাপে পুরো এলাকার কারেন্ট রে ইননামি লাগুরা দিবার পারি উফ কি গরম ফ্যানের পাওয়ারটা একটু বাড়িয়ে দে আহ কি শান্তি না না এত শান্তি কর লইব না যাই অমুক এলাকায় টুলক ছিডিং দেই নেও এবার গরমে মরো আহ অমুক এলাকায় দেড় ঘন্টা যাব টু শেডিং নানা এত নির্দয় হলেও চলবো না যাই কব দশ মিনিটের লেগে একটু কারেন্ট দেই অমুক এলাকায় আবার এক ছেড়ি রে প্রপোজ করছিলাম ছিরি রাজি হয় নাই যা আজকে তোকে সারাদিনও কারেন্ট দিন না

যত কারণ তো একটু ডিস্টার্ব করবই দাদা জানেন না নাকি সুখের পর দুঃখ আসে দুঃখের পর সুখ অমনি কারেন গেলে কারেন আসে কারেন এলে জায়গা ওরা বাপুর এই আশা যাওয়া থেকে মনে পড়লো ইদানিং শ্বশুর বাড়ি একটু দেশে যাওয়া আশা করি তাই শাশুড়ি আমার ক কয়ে গালি দিছে ওই জামাই কি হয়ে গেল নাকি এত ঘন ঘন আশা যাওয়া করো যে দাদু চলো আজকে লোডশেডিং অফিসে হালাত গিরাই গুরাই বাইরে তুই ধুর ধর্মিয়া

খলাই জহনি একটু ঘুম ঘুম ভাবাইবো ওমতেই পুছুত করে কারেন্ট লই যাবো কা তো যাই যাই লগে আমার ঘুমরাক কইরা বাপের বাড়ি জায়গা ওই কিছুক্ষণ পর কারেন্ট তো আবার ঠিকই দিয়া দেই দিলে কি হইবো এই ঘুম আর বউ सेम টু सेम একবার রাখক কইরা বাপের বাড়ি গেলে আনা বহুত কষ্ট বা বাবা বা বাবা সবস সবস আমাগো কারেন্ট আবার ভালো আছে ও তো যায় না মাঝে মাঝে আসে ওই

একদিকে ভাল হয়েছে আমাকে গোসল করতে আর আলাদা ফানির দরকার না ইয়ে ফ্যানের নিচে বইলেই কারেন জায়গা আর নেই আল্লাহ কুদরতি পানি দিয়া ইয়ে গোসল হয়ে যায় ওই কুদরতি পানি মানে ইয়ে মানে গ্রাম হোন কোপালের কি লিখুন কারণ গেলে ফ্যানও পায় যায় ফ্যানও পেলে গরম লাগে গরম লাগলে গলা শুকায় যায় গলা শুকাইলে ফ্রিজের পানি খাবার মুছায় حالا এদিকে আবার ফ্রিজে বড় করে নোটিশ বোর্ড লাগানো কারণ সারা ফ্রিজ খুললে মাছ মাংস সব পচা যায় তাই কারণ গেলে ফ্রিজ খোলা সম্পূর্ণ নিষেধ আদেশ ক্রমে আম্মা জান ও হ্যাঁ তোমার কথা তালে তো ভুলই গেছি, আমার আবার ওমুক এলাকায় লোড শেডিং দিতে হইব বিসমিল্লাহ दादू चलो हालात रात दिस दीस दी हमने बार लोग शेडिंग दे